আল্লাহ কোথায় আছেন সর্বত্র আল্লাহ কোথায় আছেন সর্বত্র যে আসলে ছেলের কথা সঠিক নাকি পিতার কথা সঠিক আল্লাহ যে আরো বিদ্যমান রয়েছেন সত্যগতভাবে এটা একদম জানা শোনা কথা এটার উপর আমাদের ইমান এই ছেলের বক্তব্য এটা মানলেই একজন মমিন সে ইমানদার হবে অন্যথায় যদি পিতার আকি থেকে উপশন করে তাহলে নিঃসন্দেহে সে কুফরি করবে আল্লাহ যদি নিজের জন্য হাত সাব্যস্ত করে আমি হাতের তর্জমা হাতি করব কুদরত করবো না বয়সে বেশি এলিমে বেশি পরিচয়ে বেশি তাহলে অবশ্যই বাপের কথা সঠিক হবে আর যেহেতু তার ছেলে এখন অল্প বয়স সেহেতু সে তার বাপের পর্যন্ত এখন পৌঁছে নাই তার কথা সঠিক হবে না এটা হলো সাধারণ আম জনতার এটাই হলো সত্য আর মিথ্যা যাচাইয়ের মাপকাঠি আত্মহারিক টিভি অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য মিডিয়াতে একটা বক্তব্য ভাইরাল হয়েছে সেটা হলো বাপ ব্যাটার দণ্ড কি এটা মানে শোনেন পিতার আকিদা হলো এই আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান কথা বলতে আসলো এটা হলো পিতার আকিদা আর পিতার আকিদা হলো এই যে আল্লাহ তালা নিরাকার নিরাকার বলতে আল্লাহ তাহ্ যে তার জন্য নিজের চেহারা সাব্যস্ত করেছেন আল্লাহ যে তার জন্য হাত সাব্যস্ত করেছেন আল্লাহ যে তার জন্য চোখ সাব্যস্ত করেছেন শ্রবণ সাব্যস্ত করেছেন এগুলি জিনিসকে তারা অপব্যাখ্যা করে কি করে অপ ব্যাখ্যা করে কথা বুঝে আসলো এটা কার রাখি দেয় পিতা রাখি দেয় পিতা কী বলে আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান আর কি বলে আল্লাহর যেগুলি সেফাত আছে যেমন আমি একটু আগে বললাম কি আছে আল্লাহ বলছেন কুল্লুমান পৃথিবী সব ধ্বংস হয়ে যাবে তোমার রবের চেহারা বাকি থাকবে এখানে চেহারা বলেছে আমি তরজমা চেহারাই করব ঠিক আছে আল্লাহ কি বলছেন দিন বহু চেহারা এমন হবে যে তার রবের দিকে তাকাবে রবকে দেখবে কে রবকে কারা দেখবে মমিনরা জান্নাতে রবকে কারা দেখবে মানে কারা দেখবে মমিনরা দেখবে যেই চেহারা দেখা যায় একটু ভালো করে বলেন যেই চেহারা দেখা যায় সেটা সেটাকে নিরাকার সেটাকে নিরাকার এখন পিতার আকীদা হলেই আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান এবং আল্লাহ নিরাকার আর ওই পিতা কোনো সাধারণ পিতা না বাংলাদেশে কম অঙ্গনে একজন অনেক বড় প্রসিদ্ধ ব্যক্তি প্রসিদ্ধ আলেম বাংলাদেশে যদি ওদের দৃষ্টিকোণ থেকে এক দুই তিন চারটা আলেমকে যদি সর্বোচ্চ আলেম হ্যাঁ মানে এলেমের অধিকার হিসেবে গণ্য করা তাহলে ওনাকে একটা করতে হবে এরকম যোগ্য পিতা ওই পিতার সন্তান বলছে যে আল্লাহকে জায়গায় বিরাজমান বলা এটা হলো কুফরি এটা কি আঁকি দেয় আমার ভালো করে কি আঁকি দেয় এটা কুফরি আঁকি দেয় এবং আল্লাহকে নিরাকার বলা এটাও এটাও কি আঁকি দেয় আপনি আমিন আসতে বলেন জোরে বলেন নামাজ তো হবে হয়তো একজন শূন্য তো সব পাবে আর একজন শূন্য তো সব পাবে না কিন্তু এই যে দণ্ড আকিদার দণ্ড আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনের দণ্ড এই দণ্ড কিন্তু মানে একটা হলো ইমান আর কি কী কুপুর একটা ইমান আর কি কী কুপুর কথা বুঝে আসলো এখন সাধারণ মানুষ এই বক্তব্য এখন নেটে শুনতেছে নেটে শুনতেছে এখন নেটে শোনার পর সাধারণ মানুষ সাধারণত আমাদের দেশে মানুষ তারা যে দিন গ্রহণ করে তাদের কাছে তো অতটা ইয়ে নেই দিনের বিষয়ে অত জ্ঞান নেই অত কী নেই জ্ঞান নেই তারা বিচার করে কি এই দুইজনের মধ্যে বড়ো কী মানে এলিমের জগতে প্রসিদ্ধ কে ঠিক আছে বয়সে বেশি এলিমে বেশি পরিচয়ে বেশি তাহলে অবশ্যই বাপের কথা সঠিক হবে আর যেহেতু তার ছেলে এখন অল্প বয়স সেহেতু সে তার বাপের পর্যন্ত এখনো পৌঁছে নাই তার কথা সঠিক হবে না এটা হলো সাধারণ আম জনতার এটাই হলো সত্য আর মিথ্যা যাচাইয়ের মাপকাঠি কথা বোঝে আসলো এই জন্য আপনারাও সত্য মিথ্যা যাচাই করার জন্য দেখেন ওরই বাপরে আমাদের দেশে হাটাধারী মাদ্রাসা কত বড় মাদ্রাসা আর এই মাদ্রাসার মহাদ্দেশ তিনি কি ভুল করবেন কথা বলেন নাই মানে মাদ্রাসা যেহেতু বড়ো এবং আলেম যেহেতু অনেক প্রসিদ্ধ আপনি ওই উপর একটাই ভরসা যে ভুল করতে পারেন না ইনি ভুল করতে কি পারেন না। এ কথা বুঝে আসলো কিন্তু যে বিষয়টা না দণ্ড হচ্ছে এ বিষয়ে যদি আমাকে জিজ্ঞেস করেন যে আসলে ছেলের কথা সঠিক নাকি পিতার কথা সঠিক তখন আমরা আমরা কোর আলোকে বলবো যে এখানে কোরআন এবং বিশুদ্ধ হাদিসের মানদণ্ডে ছেলের বক্তব্য সঠিক বেশি ছেলের বক্তব্য শুধু সঠিক বেশি না এই ছেলের বক্তব্য এটা মানলেই একজন মমিন সে ইমানদার হবে অন্যথায় যদি পিতা একই থেকে উপসন্দ করে তাহলে নিঃসন্দেহে সে কুফরি করবে কি করবে কুফরি করবে কি বললাম প্রথমে দণ্ড কিসের আল্লাহ কি নিরাকার তাহলে আমি যে একটু আগে বললাম যে কেয়ামতের দিয়ে মোমেনরা আল্লাহ পাকে জান্নাতে দেখবে আচ্ছা ঠিক আছে যাকে দেখা যায় তিনি কি নিরাকান হন আল্লাহ তালা তার নিজের জন্য বলেছেন আমি হাত দ্বারা ইন্নি খালাক্তু বিয়ে দেই আদম আলাকে আমি হাত দ্বারা সৃষ্টি করেছি ঠিক আছে না আল্লাহ পাক তার জন্য চোখকে সাব্যস্ত করেছে আল্লাহ তারা যার জন্য পাকে সাব্যস্ত করেছে আল্লাহ তারা তার জন্য কদমকে সাব্যস্ত করেছে আল্লাহ তারা তার জন্য হাতের আঙ্গুলকে সাব্যস্ত করেছে আর এ বিষয়ে সরেন সহি আকিতা কি কী বললাম এটা সহি আকিতার দাবি হলেই আল্লাহ তালা নিজের জন্য যা কিছু সাব্যস্ত করেছে সেটা আমরা কোনো রকম অপব্যাখ্যা না করে অস্বীকার না করে কোন সৃষ্টির সাথে সাদৃশ্য মনে না করে আল্লাহর জন্য সেটা সাব্যস্ত করা তার মানে হলেই আল্লাহ যদি নিজের জন্য হাত সাব্যস্ত করে আমি হাতের তর্জমা হাতি করব কুদরত করবো না কারণ আরবিতে হাত হাতের তর্জমা কি হয় কথা বলেন ইয়াদ মানে কি হয় মানে কি হয় হাত তাহলে হাতের তর্জমা হাতই করতে হবে কুদরত করব না কুদরত তারা করেছে যারা তারা মনে করে শোনেন তারা কেন কুদরত করেছে তারা বলছে আল্লাহর জন্য যদি হাত সাব্যস্ত করি তারা মানুষের হাত আছে তারা মানুষের হাতে মিলে গেল জি না আল্লাহ বলছে আল্লাহ যে গুণে গুণান্বিত আল্লাহর গুণের সাথে আল্লাহর ব্যক্তিত্বর সাথে আল্লাহর অস্তিত্বর সাথে পৃথিবীর কোনো সৃষ্টির কোনো তুলনাই হতে পারে না কথা বুঝে আসলো অথেব আল্লাহর তার জন্য যেটা সাব্যস্ত করেছে আমরা বলবো কামায়ু জালালিহি আল্লাহর জন্য যেরকম প্রযোজ্য সেরকমই আল্লাহ জন্য আল্লাহর চেহারা বললেই যে নাউজ মানুষ কেউ যদি মানুষের চেহারা মতো ঠিক আছে না আল্লাহ চেহারা এতটুকু আল্লাহকে যে আপনি সর্ব জায়গায় বিরাজমান বলছেন এই আকিদা কি কোরআন হাদিসের সপক্ষে নাকি বিপক্ষে এটা কোরআন হাদিসের বিপক্ষে আঁকিদা ভালো করে বলেন কি আকিদা এটা বিপক্ষে আমার আলোচনা মানে বুঝতে পারছেন না মনে করেন একজন মুসলমান সে বিশ্বাস করে আল্লাহ আরসের উপরে আছে আর আপনারা বিশ্বাস কি বলেন আল্লাহ কোথায় আছেন আসমানের উপরে আরসে আছেন আর আমাদের দেশে অধিকাংশ মানুষের আকিদা আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান এটা ভালো করে জানেন আর যারা সর্ব জায়গায় বিরাজমান বলছে ওরা আবার কোরআন থেকে কিছু দলিল দেয় সে দলিলগুলি মানুষকে বিভ্রান্ত করে কী দলিল আমি আপনাদেরকে একটু বলি একটু বোঝেন ভালো করে বোঝেন যেমন আল্লাহ পাক সুরে বাকার একশো ছিয়াশি নাম্বার আতে বলছেন ফাইনিব হ্যাঁ যে তোমাকে যদি আমার সম্পর্কে কেউ জিজ্ঞাসা করে আল্লাহ রসুলকে বলছেন আল্লাহ তালা আমার সম্পর্কে তোমাকে কেউ জিজ্ঞেস করলে আমি কোথায় বলো আমি তারিব তোমার কাছে তাহলে আমার কাছে বললে কী বোঝাচ্ছে কাছে আসে তাহলে আমার কাছে আপনার কাছে আর কাছে ওর কাছে সবারই কাছে হলো তাহলে আল্লাহ সব জায়গায় আসে এই আয়াত থেকে অনেকেই এটা বুঝেছে কথা বুঝেন নেই আর একটা আয়াত দেখেন সুরে আনাম তিন নম্বর আয়াত আল্লাহ বলছেন ওহু আল্লাহ ওফিল আল্লাহ আসমানেও আছে আল্লাহ জুমিনেও আছে তাহলে এটা কি রাখি বোঝাচ্ছে আল্লাহ সব জায়গায় আছে আল্লাহ তালা আরও বলেছেন সুরে হাদিদে চার নম্বর আয়াতুম আইন তুমি যেখানেই থাকো না কেন তোমার সাথে আল্লাহ আছে তোমার সাথে কি আছে আল্লাহ আছে আল্লাহ তালা সুরে কফের ষোলো নম্বর আয়তে বলছেন ওয়ানাহু আকরাবু ইলাইহিমিন হাবলিল ওয়ারিদ আমি তোমার কাছে মানে যে গলার রং যেরকম তোমার একদম কাছে আমি ওর চাইতে তোমার একদম কাছে আচ্ছা বলেন এই এতগুলি আয়াত দ্বারা কি বোঝা যাচ্ছে আল্লাহ সর্ব জায়গায় কি বিরাজমান কথা বুঝে আসলো কি কথা বুঝে আসলো এর বিপরীত আরো কিছু আয়াত আছে ভালো করে বোঝেন এর বিপরীত আরো কিছু আয়াত আছে সরেন আরো আয়াত কয়টা আছে জানেন আরো আয়াত অসংখ্য আয়াত রয়েছে যে আয়াত দ্বারা প্রমাণিত হয় এটা ভালো করে খেয়াল করেন আল্লাহ তালা আরো সে আজিমের উপরে আসেন আর আড়স কোথায় আসে সাত আসমানের উপরে আয়াত আল্লাহ বলছেন সামা মনাই বলুক তোমরা কি নিরাপদে আসো ওই আল্লাহর আজাব থেকে নিজেকে নিরাপদ মনে করো যেই আল্লাহ আসমানে আছে যে আল্লাহ কি আছে তাহলে এই আয়াত দ্বারা কি বোঝা যাচ্ছে আল্লাহ আসমানে আছে কথা বুঝে আসল আচ্ছা শোনেন সুরে আরফ চুয়ান্ন নম্বর আয়াত আল্লাহ তালা বলছেন আল্লাহ তালা আসমানকে ছয় দিনে তৈরি করেছে অতপর তিনি আরশের উপরে যে অবস্থান করেছেন আরসের উপরে তিনি আছেন আরসের উপরে আরস কোথা আছে বললাম সাত আসমানের উপরে তাহলে এই আয়াত কি বোঝা যাচ্ছে আল্লাহ কোথা আছে আরসের উপরে এরকম ইস্তাওয়া আলার আর্স সম্পর্কে ষাটটি আয়াত আমার সামনে আছে প্রত্যেকটি আয়াতে আর রহমান ও আলাল আর্স ইস্তাওয়া ঠিক আছে এরপরে আল্লাহ খালাকাস সামাওয়াতি ওয়ালা দাওয়া বাইনাহুমা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আল্লাহ উল্লাহ দিয়ে হলাক আসলাম এইরকম ধরনের সাত জায়গায় আল্লাহ পাক বলছেন আল্লাহ তালা আড়সের উপরে আসেন আল্লাহ কি তাহলে আড়সের উপরে আসেন এখন আপনারা জন্য তো কষ্ট মানে সমস্যা গেল সমস্যা গেল না যে কোরআনের কিছু আয়াতে বোঝা যাচ্ছে আল্লাহ সর্ব জায়গায় আসে আবার কোনো আয়াতে বোঝা যাচ্ছে আল্লাহ তালা আরসে আজিমের উপরে আসে এই যে দুই রকম কথা কোরআন আছে না এই যার কারণে বাপ গেছে এক পক্ষে আর বেটা গেছে আর এক পক্ষে কিন্তু শোনেন আসলে এখানে পক্ষে কিছু না এখানে বোঝার ভুল এখানে কি এটা বোঝার ভুল যেই আয়াতগুলিতে তালা বলছেন আমি তোমার সাথে আছি আমি তোমার কাছে আছি আমি আসমানও আছি জমিরও আছি সেই আয়াতগুলি যদি আগে পিছিয়ে দেখেন তারপরের আয়াতের বাকি অংশ দেখেন তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যে আল্লাহ আল্লাহতালা আসলেই সব জায়গায় আসেন এটাও ঠিক কিন্তু ওই থাকাটা সশরীর ওনার ওই থাকাটা ওনার জাতে মোবারকের জায়গায় বিরাজমানের আকিদা নয় উনি জায়গায় আসেন জানার দৃষ্টিকোণ থেকে তিনি জানেন পৃথিবীতে যা কিছু ঘটতেছে সব তিনি ওই আরশে আজিম থেকে তিনি জানেন তিনি দেখেন তিনি প্রত্যেকের কথা শোনেন তাহলে তিনি যে সর্বজাগায় আসেন জ্ঞানের দৃষ্টিকোণ থেকে জানার দৃষ্টিকোণ থেকে দেখার দৃষ্টিকোণ থেকে শ্রবণের দৃষ্টিকোণ থেকে ক্ষমতার দৃষ্টিকোণ থেকে আল্লাহ পাকের ক্ষমতা সর্ব জায়গায় বিরাজমান তাহলে এই আয়াতের ব্যাখ্যা হলো এই যে আল্লাহ তালার তিনি শোনা জানা দেখা শক্তি ওনার ক্ষমতা এই দৃষ্টিকোণ তিনি সব জায়গায় আসেন কিন্তু ওনার জাতে মোবারক ওনার কি জাত ওরই স্বয়ং সত্তা তিনি আসেন আসবারের উপরে আর সে আজিমের উপরে এখন এই আঁকিদে যদি আমরা বলি তাহলে পরের আয়াতের উপরও আকিদে আসলো আগের আয়াতের উপর আঁকিদে আসলো দুটো একই দুই আয়াতে হয়ে গেল যে আগের আয়াতের অর্থ হল তিরিশ মানে ওনার জাতে মোবারক আছেন আরশের উপরে কিন্তু ওনার জ্ঞান ওনার দৃষ্টি ওনার শ্রবণ ওনার সোনা শক্তি সব কিছু সর্বজাগাই বিরাজমান এটা হলো তল জামাতের আকিদা এটা হলো সহি আকিদা এটা কি সহি আকিদা আর এই সহি আকিদাই গ্রহণ করেছে ওই বড় বলা সাহেবের ছেলে এখন তাকে মিথ্যা অপবাদ দিচ্ছে যে তারা যে আকিদা পোষণ করে সেটা হলো কুফরি কী কুফরি যে আল্লাহকে যদি আর সে আজিমের উপরে যদি মনে করে তাহলে আল্লাহর নাকি দেহ সাব্যস্ত হয় কি হয় দেহ মানে কি শরীর জিনা আল্লাহ তারা জন্য ওনার ছেলের আকিদা যেটা আমি যতটুকু বক্তব্য শুনছি আমাদের আকিদাও ওটাই সেটা কি আল্লাহ আল্লাহতালা নিজের জন্য যেটা সাব্যস্ত করেছে সেটা আমাদের বুঝে আসুক বা না আসুক তার কোনো অপব্যাখ্যা না করে সঠিক ব্যাখ্যা অর্থ যেটা হয় সেই অর্থের উপর বিশ্বাস করতে হবে তবে ওটা কেমন কীভাবে আসেন এই কীভাবে এটা বলার প্রয়োজন নাই হাত কেমন আল্লাহ আলাম জানি না আল্লাহ সেটা বলে নেই তিনি কীভাবে দেখেন জানা নেই কীভাবে সরেন জানা নেই আসমানের আড়সের উপর আসেন কিভাবে জানা নেই মানে কৈফিয়েত পদ্ধতি জানা নেই কিন্তু উনি যেহেতু বলছেন আরসে আজীবের উপর আছেন সেটা আমাকে বিশ্বাস করতে হবে বর্ষার বিষয়টা নেন মানে আল্লাহর সত্তা আছেন আরসের উপরে কিন্তু ওনার দৃষ্টি জ্ঞান শক্তি সব কিছু আছে জায়গায় বিরাজমান এটা হলো সহি আকিদা এটা কি সহি আকিদা কিন্তু এই সহি আকিদা মানুষ তো তখন বুঝবে যখন নাকি করোনা হাদিস নিরপেক্ষ দৃষ্টিতে যদি কেউ বোঝার চেষ্টা করে কড়া কেউ যদি নিরপেক্ষ দৃষ্টিতে কেউ বোঝার চেষ্টা করে কথা বুঝে আসলো আর বুঝতে গিয়ে যদি আপনি আগে মনে করেন বাপ যেহেতু বয়স বেশি বাপ যেহেতু বেশি বড় আলেম অথে বাপের কথা ঠিক হবে ছেলে যেহেতু বয়স আর ছেলে যেহেতু কম জানে অতএব ছেলের কথা ঠিক না জিরা এটা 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 ইসলামের কথা নয় ইসলামের কথা হলো শোনেন আমি যত বড় আলিম হোক না কেন আমার কথা যদি কোরআহ সাথে মিলে তাহলে সেটা গ্রহণযোগ্য আর আর একজন যদি জুতা সেলাই করা বুচি একজন রাস্তা পরিষ্কার করা ঝাড়ুদার তার মুখ থেকে যদি পবিত্র কোরআনের আয়াত বের হয় বিশুদ্ধ হাদিসের কথা তার মুখ থেকে বের হয় তাহলে ওর কথাই ঠিক যদিও সে বুচি হোক যদিও সে নাপিত হোক যদিও সে ক্লিনার হোক তার কথা ঠিক কিন্তু আমি অনেক বড় আলিম হয়েও যদি আমার কথা কোরআনের বিপক্ষে চলে যায় তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না এই কথা কোরআনের এই কথা হাদিসের এই কথা সকল আইমাই মুস্তাহিদ যারা মাঝাবে যারা বড় বড় ইমাম তারাও এটা বলছেন যে আমার কথা কিছু না যদি তোমার সামনে কোরআন আসে বিশুদ্ধ হাদিস আসে আমরা কি আমাদের কথা দেওয়াটা নিক্ষেপ করো আমাদের কথা কোনো গুরুত্ব নেই তাহলে এই বিষয়টা যেহেতু এখন নেটের মধ্যে ঘোরপাক খাচ্ছে এবং সাধারণ মানুষ বুঝতে পারছে না যে আসলে কার কথা সঠিক তবে আল্লাহ যাকে বোঝা দিচ্ছে সে ঠিকই বুঝতেছে সে কি ঠিকই বুঝতেছে তো বিষয়টা আমি আপনাদের সামনে ক্লিয়ার করলাম উদ্দেশ্য শুধু একটাই সেটা হলে মানুষ তারা যেন সঠিকটা বুঝতে পারে মানুষ যেন কি সঠিকটা বুঝতে পারে আর সঠিকটা বুঝতে যেয়ে যেন ভুল না করে সঠিক বুঝতে ভুল না করে আমরা কারো শত্রুতাও আমাদের অন্তরে কারো শত্রুতা নেই এবং কারো বিষয় আমাদের অন্তরে বিদ্বেষ নেই এবং আমরা কাউকে ছোট করার জন্য বক্তব্য দিই নাই আমা আমাদের যেটা কাজ সেটা হলেই যে নাস মানুষকে সংশোধন করা মানুষকে প্রকৃত ইসলামের দিকে আহ্বান করা মানুষের আঁকিদার ভিতরে যদি কোনো ভুল থাকে আমলের ভিতরে যদি ভুল থাকে সে ভুলটা ধরিয়ে দেওয়া যেন তারা সঠিক জিনিস বোঝে এবং সেটাও যেন আমল করার চেষ্টা করে আল্লাহ যেন সকল মুসলমানদেরকে ইসলামের সঠিক জ্ঞান দান করে এবং সকল ধরনের বিভ্রান্ত থেকে মুসলমানদেরকে যেন بروتو تكار تو في أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروا إنه هو الغفور الرحيم